বলা যায়, 2024 সাল ছিল বাংলাদেশি হাফেজদের জন্য বিশ্বজয়ের এক অনন্য বছর। বিশ্বজুড়ে আয়োজিত বিভিন্ন আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের হাফেজগণ নিজেদের মেধা ও প্রতিভার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। মক্কা থেকে কায়রো, তুরস্ক থেকে ইরান ও সেনেগাল প্রতিযোগিতায় বাংলাদেশি হাফেজদের অংশগ্রহণ এবং বিজয় আমাদের দেশের গৌরবের মাত্রা বাড়িয়েছে বহুগুণ। এবছর ছয়জন বাংলাদেশি হাফেজ বিশ্বমঞ্চে নিজেদের দক্ষতা ও কোরআনের প্রতি গভীর নিষ্ঠার প্রমাণ দিয়ে শীর্ষস্থান অর্জন করেছেন। আসুন জেনে নেওয়া যাক সেই ছয় হাফেজের অবিস্মরণীয় সাফল্যের গল্প। তুরস্কে অনুষ্ঠিত নবম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন হাফেজ মুয়াজ মাহমুদ। তিনি রাজধানীর ঢাকা মিরপুর 1-এ অবস্থিত মারকাজু ফায়জুল কোরআন আল ইসলামের ছাত্র। গত 30 অক্টোবর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের হাত থেকে ক্রেস্ট ও আর্থিক পুরস্কার গ্রহণ করেন মুয়াজ মাহমুদ। এছাড়া চলতি বছর গত 21 আগস্ট মক্কায় 44তম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় 123টি দেশের মধ্যে বাংলাদেশ প্রথম স্থান অর্জন করে। সে সময় হাফিজ মুয়াজ মাহমুদ 15তম পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করেন। আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করায় হাফিজ মুয়াজকে ছাদখোলা বাসে সংবর্ধনা দেয় সাধারণ মানুষ। 2016 সালের পর তুরস্কের এ প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্ব অর্জন করে বাংলাদেশ। আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় 111 দেশের মধ্যে তৃতীয় হয় বাংলাদেশের তাকরিম। আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় আবারও দেশের নাম উজ্জ্বল করেন সেই কিশোর হাফেজ সালেহ আহমদ তাকরিম। মক্কায় পবিত্র মসজিদুল হারামে ঘোষণা করা হয় সৌদি আরবে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতার বিজয়ীদের নাম। সেখানে পাঁচটি শাখায় 111টি দেশের 153 জন প্রতিযোগী অংশ নেন। প্রতিটি শাখায় তিনজন করে মোট 15 জনকে পুরস্কৃত করা হয়েছে। প্রতিযোগিতার চতুর্থ শাখায় তৃতীয় হয়েছেন বাংলাদেশের সালেহ আহমদ তাকরিম। চতুর্থ শাখায় তৃতীয় অবস্থান করায় তাকরিমের হাতে তুলে দেওয়া হয় 1 লাখ রিয়াল মূল্যমানের পুরস্কার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় অন্তত 27.5 লাখ টাকা। এছাড়া তার হাতে সনদ ও সম্মাননা ক্রেস্ট তুলে দেন অতিথিরা। সৌদির বাদশাহ আব্দুল আজিজের নামে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা মুসলিম বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ একটি প্রতিযোগিতা। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের উপদেষ্টা ও মক্কা নগরীর গভর্নর খালেদ আল ফয়সাল বিন আজিজ, সৌদি আরবের ইসলাম ও দাওয়াহ বিষয়ক মন্ত্রী আব্দুল লতিফ বিন আব্দুল আজিজ আল শেখ সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। এর আগে গত মার্চে ইরান আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সালেহ আহমদ তাকরিম প্রথম এবং মে মাসে লিবিয়া অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল প্রতিযোগিতায় সপ্তম স্থান অর্জন করেন। তার গ্রামের বাড়ি টাঙ্গাইলের নাগরপুর থানার ভাদ্রা গ্রামে। তার বাবা হাফেজ আব্দুর রহমান একটি মাদ্রাসার শিক্ষক, মা হলেন গৃহিণী। সে ঢাকার মারকাজু ফাইজিল কোরআন আল ইসলামী মাদ্রাসার শিক্ষার্থী। সেনেগালে 11তম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা 2024-এর আসরে প্রথম স্থান অর্জন করেছে বাংলাদেশি হাফেজ আবু রায়হান। গত 8 এপ্রিল আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে তারা আরো বলে, সেনেগালের রাজধানী ডাকারে অনুষ্ঠিত 11তম বিশ্ব কোরআন প্রতিযোগিতা 2024-এর আসরে বিশ্বের উল্লেখযোগ্য 28টি দেশের প্রতিযোগী অংশগ্রহণ করে। সেনেগালের স্থানীয় সময় রোববার রাত 10টায় পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রতিযোগিতার চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। এতে প্রথম স্থান অর্জন করে বাংলাদেশ, দ্বিতীয় স্থান অর্জন করে মিশর এবং তৃতীয় স্থান অর্জন করে সেনেগাল। প্রথম পুরস্কার জয়ী বাংলাদেশি হাফিজ আবু রায়হান পান 20,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 21,29,000 টাকা। দ্বিতীয় পুরস্কার 10,000 মার্কিন ডলার এবং তৃতীয় পুরস্কার 3,000 মার্কিন ডলার। শিশু কারি হিসেবে খ্যাতি পাওয়া হাফেজ আবু রায়হান 2018 সালে কাতারে অনুষ্ঠিত টেলিভিশন ভিত্তিক রিয়েলিটি শো তিজানুন নূর তথা জিম টিভিতে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছিলেন। ইরানে অনুষ্ঠিত শিক্ষার্থীদের জন্য আয়োজিত অষ্টম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছে বাংলাদেশি হাফিজ বশির উদ্দিন। প্রতিযোগিতায় কোরআন তেলাওয়াত ও হিফজ অর্থাৎ সম্পূর্ণ কোরআন মুখস্থ করায় পৃথক দুটি বিভাগে অংশগ্রহণ করে ছেলেমেয়েরা। হাফিজ বশির আহমদ ঢাকার মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র। তার বাড়ি হবিগঞ্জের লাখাই উপজেলার বেগুনাই গ্রামে। তার বাবা সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ। কুয়েতে অনুষ্ঠিত 13তম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছে বাংলাদেশের হাফিজ আনাস মাহফুজ। 8 থেকে 12 বছরের সিগারুল হুফাজ গ্রুপে প্রথম স্থান অর্জন করে সে। আনাস মাহফুজ রাজধানীর মিরপুরের মারকাজুল ফয়জিল কোরআন আল ইসলামীর শিক্ষার্থী। গত 19 নভেম্বর স্থানীয় সময় বাদ মাগরিব এ ফলাফল ঘোষণা করা হয়। এতে কোরআন প্রতিযোগিতায় প্রথম হিসাবে হাফেজ আনাসের নাম ঘোষণা করা হয়। তার গ্রামের বাড়ি গোপালগঞ্জ জেলায়। এর আগে তিনি জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2023 পিএইচপি কোরআনের আলোর তৃতীয় স্থান অর্জন করেন। মক্কায় 44তম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় 123টি দেশের মধ্যে 30 পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করে হাফেজ আনাস বিন আতিক। গত 21 আগস্ট রাতে সৌদি আরবের মক্কায় এশার নামাজের পর পবিত্র হারাম শরীফের ভিতর 44তম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ফাইনাল রাউন্ডে বাংলাদেশের হাফেজ আনাস বিন আতিক 30 পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করেন। পুরস্কার হিসেবে তিনি 2 লাখ রিয়াল, যা বাংলাদেশের টাকায় প্রায় 65 লাখ টাকা অর্জন করেন। ঢাকার যাত্রাবাড়িতে অবস্থিত মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র হাফেজ আনাস বিন আতিক ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার লুপাড়া গ্রামের হাফেজ মাওলানা আতিকুর রহমানের ছেলে।